জানা অজানার আর একটি পর্বে আপনাকে স্বাগতম। আশা করি লাইক কমেন্টস করে পাশে থাকবেন। এশিয়া, এটি পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ। এর আয়তন প্রায় চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ তিরাশি হাজার বর্গ কিলোমিটার। এশিয়াতে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা বসবাস করে এবং এই মহাদেশের মধ্যে চীন, ভারত, জাপান, রাশিয়া প্রভৃতি গুরুত্বপূর্ণ দেশ রয়েছে। এশিয়া বৈচিত্র্যময় সংস্কৃতি, ভাষা এবং ধর্মের জন্য পরিচিত। আফ্রিকা, আফ্রিকা মহাদেশের আয়তন প্রায় তিন কোটি তিন লক্ষ আটাত্তর হাজার বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ এবং এখানে প্রায় এক দুই বিলিয়ন মানুষের বসবাস। আফ্রিকার গুরুত্বপূর্ণ দেশগুলোতে মিসর, দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া, কঙ্গো ইত্যাদি অন্তর্ভুক্ত। উত্তর আমেরিকা, এই মহাদেশটির আয়তন প্রায় দুই কোটি সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। এর মধ্যে কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং আরও বেশ কিছু দেশ অন্তর্ভুক্ত। উত্তর আমেরিকার গুরুত্বপূর্ণ শহরগুলির মধ্যে New York, Toronto, Mexico City প্রভৃতি রয়েছে। দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকার আয়তন প্রায় এক কোটি আটাত্তর লক্ষ সত্তর হাজার বর্গ কিলোমিটার। এটি লাতিন আমেরিকার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং ব্রাজিল, আর্জেন্টিনা, কলম্বিয়া, চিলি ইত্যাদি দেশ এই মহাদেশে অবস্থিত। অ্যান্টার্কটিকা, এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মহাদেশ। এর আয়তন প্রায় এক কোটি চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। এখানে মানব বসবাস নেই, তবে বিজ্ঞানীরা এখানে গবেষণার জন্য কাজ করেন। ইউরোপ, ইউরোপ মহাদেশের আয়তন প্রায় এক কোটি এক লক্ষ ছিয়াশি হাজার বর্গ কিলোমিটার। এই মহাদেশে বিশ্বের কিছু প্রাচীন সভ্যতা এবং ইতিহাস রয়েছে, যেমন ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড, ইতালি রয়েছে। অস্ট্রেলিয়া, এটি পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ। এর আয়তন প্রায় ছিয়াত্তর লক্ষ বিরাশি হাজার বর্গ কিলোমিটার। অস্ট্রেলিয়া মহাদেশে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং প্যাসিফিক দ্বীপপুঞ্জ অন্তর্ভুক্ত। এটি তার বিশাল বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল, যা আমার নতুন ভিডিও তৈরিতে সহায়তা করবে। ধন্যবাদ।